আমের দিন আসবে, আম খাবো না তা কি করে হয় বলেন আপুরা ভাইয়ারা? আমের সিজন তো প্রায় চলে এসেছে, আর কাঁচা আম দিয়ে আচার খাবো না, এটা কি কখনো সম্ভব? তাই আজকে আমরা চলে যাচ্ছি আম পাড়তে, সাথে আপনাদেরকেও নিয়ে যাচ্ছি। চলেন যাই আম পেড়ে নিয়ে আসি আচার বানানোর জন্য। আসসালামু আলাইকুম প্রিয় আপুরা এবং ভাইয়ারা, কেমন আছেন? আর আমার শ্রদ্ধেয় আঙ্কেল আন্টিরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা আম পাড়তে চলে আসছি। এই যে আমরা আম পেড়ে নিচ্ছি, এই কাঁচা আমগুলা দিয়ে আসলে আচার বানানো হবে। আসলে আমের সিজন তো প্রায় চলে এসেছে, তাই না? এখন যদি কিছু কিছু আচার বানিয়ে না রাখি তাহলে আমগুলো শক্ত হয়ে যাবে। এই যে আমাদের আম পাড়া অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, আমগুলো অনেকটাই খাওয়া উপযোগী হয়েছে, এখনই আচার বানিয়ে খাওয়া যাবে এগুলা। দেখতে পাচ্ছেন এগুলো আসলে আচার বানানোর জন্যই পাড়া হয়েছে। এই সম্পূর্ণ আম দিয়ে আমি আচার বানাবো। দেখেন অনেক সুন্দর লাগছে আমগুলাকে। এখন আমগুলা কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। এই যে আমগুলা কেটে ধুয়ে পরিষ্কার করে হলুদ আর লবণ মাখিয়ে একটু রোদ্রে শুকাতে দিয়েছি। আসলে আমি এভাবে 2 দিন রোদ্রে শুকাতে দিব, দেন তারপর আমি এগুলাকে আচার বানিয়ে নিব। এই যে আমার 2 দিন পরে আমগুলা, এখন আমি আমগুলাকে সেদ্ধ করে নিব হালকাভাবে। এই যে এখন আমি আমগুলাকে আচার বানানোর জন্য চলে আসছি। এখন আমি সরিষার তেল দিয়ে নিব। আসলে আচার বানানোর জন্য সরিষার তেলই প্রধান উপাদান। আপনারা চাইলে এই আচারটা খিচুড়ি বা পোলাওর সাথে বা ডালের সাথে সার্ভ করতে পারেন, অনেক ইয়াম্মি এবং মজাদার হবে। যে এখন আমি তেল গরম হয়ে গিয়েছে, এখন আমি রসুন কুচি দিয়ে নিচ্ছি।
এই যে এখন ভালোভাবে আমি রসুনগুলাকে ভাজা ভাজা করে নিচ্ছি। এখন আমি 4টা শুকনো মরিচ, তেজপাতা, এলাচি দিয়ে দিচ্ছি। এই যে এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন আমি এগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। এই যে আমার মশলাগুলো অলমোস্ট কষানো শেষ। এখন আমি একটু হলুদের গুঁড়া, একটু মশলার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে এবং মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন আমি লবণ দিয়ে দিব। আসলে টক জাতীয় জিনিসে একটু লবণ বেশি দিতে হয়। যে এখন এই মশলাগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। দেন এখন আমি খেজুরের গুড় দিয়ে দিব, দেখতে পাচ্ছেন। আজকে আমি খেজুরের গুড় দিয়েই আচারটা বানাবো। এই যে আমি আরো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই যে এখন আমি আচারগুলো দিয়ে নিব। সম্পূর্ণ আচারগুলো দিয়ে দিয়েছি। এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে দিব। ভালোভাবে নাড়াচাড়া করে দিয়েছি। এখন আমি কিছুক্ষণ জাল করব। এই যে ফাইনালি আমার আচারটা দেখেন অনেক ইয়াম্মি এবং সুস্বাদু হয়েছে। প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিও দেখছেন প্লিজ আমার পেজটা ফলো করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন অনেক ইয়াম্মি এবং লোভনীয় একটা আচার। আপনারা চাইলে এভাবে আমার রেসিপিটা ফলো করতে পারেন। আমি খুবই সিম্পলভাবে রেসিপিগুলো দেওয়ার চেষ্টা করি। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাবেন আমার রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো, আর লাইক করে দিবেন আমার ভিডিওটা। আর যারা আমার ভিডিও নতুন দেখছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন মাশাআল্লাহ কালারটা অনেক ইয়াম্মি হয়েছে। ওকে, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।